এই ভিডিওতে ভাই ঠান্ডা মাথায় এত সুন্দর কথা বলেছে, একদম ঠান্ডা মাথায় কুলভাবে ওদের সাথে কথা বলেছে, আর ওরা একদমই ভুলভাল কিছু বলতে পারছে না। যখনই Employee id চেয়েছে ওদের মাথা খারাপ হয়ে গেছে। আর এইটাই হয়, আমি আপনাদেরকে অনেক টাইমে বলি যে শর্ট কথা বলতে চাইলে ওদের কাছে Employee আইডিটা চান, দেখুন ওদের মুড খারাপ হয়ে যাবে, ফোন কেটে পালিয়ে যাবে, তাই করেছে। চলুন ভিডিওটা শুনে যাক।
হ্যালো, হুম বলছি।
গুড আফটারনুন স্যার, সমাপ্তি বলছি H D F C bank credit card থেকে, রেকর্ডেড লাইন থেকে বলছিলাম স্যার। আপনার যে eight one five six H D F C ব্যাংকের ক্রেডিট কার্ডটা আছে না, এইচডিএফসি ব্যাংক থেকে বলছি sir, regional head office Kolkata.
আপনি direct কোন এজেন্সি থেকে বলছেন? direct bank থেকে বলছেন?
Exactly.
হুম, নামটা আপনার?
সমাপ্তি বলছি sir, H D F C bank regional head office Kolkata, Ecospace branch থেকে কথা বলছি, সমাপ্তি।
আচ্ছা, এমপ্লয়ি আইডিটা আপনার?
আপনার যে স্যার, আমি তো আপনাকে এমপ্লয়ি আইডিটা বলতে পারবো না, কেননা আমাদের সেটা বলার ইয়ের মধ্যে, গ্রিডের মধ্যে পড়ে না, ঠিক আছে?
ম্যাম আরবিআই তো, ম্যাডাম আরবিআই তো বলছে বলতে।
আমাদের, আমি তো বললাম সমাপ্তি বণিক কথা বলছি স্যার।
হ্যাঁ স্যার, নাম আর এমপ্লয়ি আইডিটা বলতে পারছি ব্যাংকের যখন আপনি,
এমপ্লয়ি আইডিটা আমি আপনার আপনার সাথে শেয়ার করতে পারবো না স্যার।
স্যার আমি আপনাকে কেন ম্যাডাম শেয়ার করবো
আপনার এইচডিএফসি ব্যাংকের কী শেয়ার করবেন স্যার?
এই আমার ডিটেলসগুলো?
আপনার ডিটেলস তো আমার কাছে রয়েইছে, আপনি কী শেয়ার করবেন?
আপনি আপনি যে আপনি যে ব্যাংকের এমপ্লয়ি আইডি, তার প্রমাণটা কী আছে?
আমি তো দেখতেই পাচ্ছি, আমি তো দেখতেই পাচ্ছি যে আপনার কার্ডে ডিউ রয়েছে উনতিরিশ হাজার দুশো পঁচিশ টাকা আমাদের যে ব্যাংকের সিস্টেমে রয়েছে।
আমি এটা বলছি ম্যাডাম, আমি
আপনি আগে পেমেন্টটা কবে করবেন বলুন, তারপরে বাকি যে এনকোয়ারিগুলো আছে সেগুলো আপনি করে এইট ওয়ান ফাইভ সিক্স আপনার যে, আপনি একটা কাজ করুন স্যার, আপনি ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়ে ওখানে যে আপনি শুনে নিন, আপনি শুনে নিন, আমি এমপ্লয়ি আইডি আইডিটা আপনাকে দিতে বাধ্য নই স্যার, আমাদের গ্রিডে যেটা আছে আমি তার বাইরে যেতে পারবো না, ঠিক আছে?
আপনি এমপ্লয়ি আইডি কোডটা বলুন, আমি বলে দেবো পেমেন্টটা কবে করছি। আমি ব্রাঞ্চে ম্যাডাম যেতে পারবো না, আপনি একটা কাজ করুন, আপনি আমি শুনে নিন আপনি। আমিও ম্যাডাম তাহলে আপনার সাথে কথা বলতে বাধ্য নই ম্যাডাম, আমিও তার বাইরে যেতে আরবিআই, আপনি তাহলে হিসাব মতো আরবিআই
আর সে আর আপনি একটা কথা শুনে নিন, আপনার যদি আমি আরবিআই গাইডলাইন্স অনুযায়ী আপনার সাথে কথা বলছি স্যার, ঠিক আছে?
কী গাইডলাইন আছে বলুন তো, গাইডলাইনটা কী আছে?
আমি তো আমি তো ব্যাংকের আমি তো ব্যাংকের স্টাফ হিসাবে কথা বলছি, তো সেটা সেটা আমারও জানা আছে।
আপনি যখন ব্যাংকের স্টাফ, আমি একটা কথা বলি ম্যাডাম, আপনি যখন ব্যাংকের স্টাফ আশা করি আপনার বলতে অসুবিধা হবে না কোনো।
আপনি যখন স্যার, আপনার যখন এতই এনকোয়ারি করার ইচ্ছে, আপনি ব্রাঞ্চে গিয়ে যে এমপ্লয়ি আছে ওখানে আমার নামটা মেলে সার্চ করতে বলুন, ওখানে দেখিয়ে দেবে অথেন্টিকেশনের।
আপনি আপনার এমপ্লয়ি আইডিটা দিন, আমি ব্যাংকে মেল করে আমি আপনি এমপ্লয়ি আমি বললাম ম্যাডাম,
আপনার ডিউটা আপনি কবে পেমেন্ট করবেন স্যার? আগে ডিউটা পেমেন্ট পেমেন্টের ডিউটা আগে ক্লিয়ার করুন, তারপর ব্যাংকের সাথে এরকমভাবে কথা বলবেন, ঠিক আছে?
আমি কোনো বাজেভাবে কথা বলিনি ম্যাডাম।
আপনার উনতিরিশ হাজার দুশো, স্যার আমি আপনাকে এমপ্লয় কোড দিতে বাধ্য নই, আপনি পেমেন্টটা কবে ক্লিয়ার করবেন সেটা বলুন।
আমি ম্যাডাম আপনার সাথে তাহলে কথা বলতেই বাধ্য নই,
পেমেন্টটা ক্লিয়ার করতে হবে স্যার ব্যাংকে।
আমি কথা বলতেই বাধ্য নই। আপনি এমপ্লয়ি আইডি করুন, তারপর আপনার সঙ্গে সব কথা।
আপনি কথা তাহলে বলুন, বলবেন না, আপনি তাহলে কথা না বলে পেমেন্টটা করে দেখিয়ে দিন, ঠিক আছে?
আমি কিছু দেখাতে পারবো না ম্যাডাম,
পেমেন্টটা করে দিন, আপনার কাছে আপনার কাছে কল যাবে না, ঠিক আছে?
আমি কল আসুক আমার অসুবিধে নেই, আমার এমনি কেউ ফোন করে না, আপনি ফোন করতে পারেন ম্যাডাম, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, কল আসলে আমাদের এখান থেকে আপনার সাথে এমপ্লয় কোড শেয়ার করা হবে না, ঠিক আছে? তার জন্য আপনার যে ব্যাংকের আপনার যে ব্যাংকের ডিউটা আছে সেটা ক্লিয়ার করুন।
তাহলে ম্যাডাম আমিও কথা বলতে বাধ্য নই। আপনি এমপ্লয়ি কোড আমাকে দেবেন, আমি ব্যাংকে মেল করবো, অথরাইজেশন ব্যাংক আমাকে মেল পাঠাবে, আমি কথা।
হ্যাঁ, ব্যাংকে মেল করুন না স্যার, আমি তো নাম বলে দিয়েছি, নাম দিয়ে মেল করুন।
তো আপনি নাম না, আমার এমপ্লয়ি আইডিটা লাগবে আপনার, এরকম কটা নাম চাই বলুন?
Employee id আমি আপনাকে কেন দেবো, আপনাকে কেন দেবো বলুন?
তাহলে আমি কেন কথা বলবো আপনার সাথে?
আপনার আপনি কথা বলবেন, কেননা ব্যাংকের যে আপনার ডিউ রয়েছে এতগুলো টাকা, সেটা পেমেন্ট করতে হবে, আর সেটার জন্য আপনাকে কথা বলতে হবে, নাহলে এক্সিকিউটিভ বাড়িতে ভিজিট করবে, তার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে?
আমি কি আসুন, আমি যে এক্সিকিউট, শুনুন আমি একটা কথা বলি, আমি
আপনার অ্যাড্রেসে আপনার অ্যাড্রেসে executive, field executive manager visit করবে, তার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে?
আচ্ছা পাঠিয়ে দেবেন, পাঠালে দু তিনজন বেশি করে পাঠাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, ডেফিনেটলি স্যার, ব্যাংকের যেটা নিয়ম আছে সেই হিসাবেই যাবে।
দু হ্যাঁ, আমি একটা কথা বলি ম্যাডাম, আমি একটা কথা বলি, আপনি শুনবেন কি আমার কথা নাকি আপনারটাই শুনবো?
আপনি ব্যাংকের যেই নিয়মটা রয়েছে সেই হিসাবেই যাবে, ঠিক আছে?
আপনি কি আমার কথা শুনবেন না আপনার কথাটা আপনি শুনে যাবেন?
বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই শুনবো, শুনছি তো স্যার, বলুন।
শুনবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই শুনছি, বলুন।
আচ্ছা, এটা বলছি, যাকে পাঠাবেন তার হাতে যেন ব্যাংকের প্রপার অথরাইজেশন লেটার এবং employee I D card, I D card এটা থাকবে।
obviously থাকবে স্যার, তার employee ID কার্ডও থাকবে, আপনার সব কিছু থাকবে, সেটা নিয়ে আপনার ভাবতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি পেমেন্টটা ক্লিয়ার রাখ মানে পেমেন্টটা রেডি রাখবেন, ব্যাংকের যে এক্সিকিউটিভ যাবে সে আপনার থেকে তাহলে ক্যাশ নিয়ে নেবে, ঠিক আছে?
রিমার্কসে কী লেখা আছে ম্যাডাম? রিমার্কসে কী লেখা আছে?
Thank you so much.
কি রিমার্কসে কী লেখা আছে?
ঠিক আছে স্যার?
হ্যাঁ, আপনি রেগে যাচ্ছেন কেন?
আপনার ফিল্ড এক্স ফিল্ড এক্সিকিউটিভ যে আসবে, because sir আপনি, আমিও আপনার সাথে কোনো রকম বাজেভাবে কথা বলছি না স্যার।
আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো আপনার সাথে কোনো বাজেভাবে কথা বল, আপনি তো কথাই শুনছেন না, কথা বলা তো দূরের কথা।
আমি বলছি যে আপনি, আমি আপনার ডিউর যে ক্লিয়ার ডিউর রিগার্ডিং পেমেন্ট কল করেছিলাম যে আপনার ডিউটা রয়েছে, সেই ডিউটা ক্লিয়ার করুন, ঠিক আছে?
রিমার্কসে কিছু লেখা আছে? রিমার্কসে কিছু লেখা আছে?
ঠিক আছে স্যার, thank you so much.
বলছি রিমার্কসে কিছু লেখা আছে? হ্যালো,
হ্যাঁ বলুন।
ওই রিমার্কসে কিছু লেখা আছে?
সেটা আমি দেখে নিচ্ছি স্যার কী লেখা আছে, ঠিক আছে?
দেখুন কি লেখা আছে, একটু দেখুন না, দেখুন ধরে আছি।
আপনি ডিউটা কবে ক্লিয়ার করবেন সেটা বলুন, তাহলে এখন যেটা রিমার্কস আছে সেটা আমি আপডেট করে দেবো, ঠিক আছে?
রিমার্কসে কি লেখা আছে বলুন?
আপনার ফিডব্যাক
এখন কি রিমার্কসে কি লেখা আছে বলুন?
সেটা আমি দেখে নিচ্ছি স্যার, আপনাকে বলে দিচ্ছি, দেখেও নিচ্ছি।
দেখো, দেখে বলুন, আমি ধরে আছি। রিমার্কসে কি লেখা বলুন, আমি ধরে আছি।
লেখা আছে যে আপনি পেমেন্ট করবেন বলেছেন, আপনার ফান্ড ইস্যু আছে, এটা জুলাই মাসের রিমার্কসে আপনি আমি দেখতে পাচ্ছি আপনার আগের যে।
না ম্যাম, না ম্যাম, এটা তো লেখা থাকার কথা না, আমি তো এটা কোনো পিটিপি তো দিইনি আমি।
ঠিক আছে স্যার, আপনি পেমেন্টটা ক্লিয়ার করুন, ঠিক আছে? আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেই হিসাবেই কথা বলছি। Thank you so much, okay? আপনি পেমেন্টটা ক্লিয়ার করুন, আর আমি আপনাকে এমপ্লয় কোড দিতে বাধ্য নই, সেটাও আমি আপডেট করে দিচ্ছি, ঠিক আছে? আর আপনার যে আমার আপনার যদি মেল করতে হয়, আমি যে নামটা বললাম সেই নামের হিসাবে মেল করবেন, ঠিক আছে? Thank you so much.
ভাইটিকে যে বারবার বলা হচ্ছিলো যে আমি Employee id দিতে রাজি নই, তখন একটাই কথা বলা উচিত, আপনি আমাকে মেল করে দিন যে আপনি আপনার Employee id দিতে আমাকে রাজি নন বা আপনার ব্যাংক আপনাকে এইটা দিতে বলে না, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই শান্তভাবেও যদি আপনি আপনার কনফিডেন্স নিয়ে কথা বলেন তাহলে আপনি জয়ী হবেন। Thank you বন্ধুরা।